এভরিওয়ান, যাদের শেষ ভরসা হচ্ছে গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলো, তাদের জন্য এই ভিডিওটা। সো ইতিমধ্যে তোমরা অনেকগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো এবং ম্যাক্সিমাম পরীক্ষা তোমাদের আসলে খারাপ হয়েছে আমি ধরে নিচ্ছি, এবং অ্যাডমিশন সময়টাতে এক্সপেকটেশন এবং রিয়েলিটি আসলে ফুলফিল হয় না। দেখা গেছে যে তুমি নিজেকে এতদিন যেইভাবে থিঙ্ক করে আসছো, ভেবে আসছো যে আচ্ছা কোনো কোনো ইউনিভার্সিটিতে হয়তো বা আমার ভালো একটা র্যাঙ্ক আসবে, তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা, কিন্তু তুমি এই পরীক্ষার মাধ্যমে বুঝতে পারছো যে আসলে তোমার এই জায়গাটাতে বড় ধরনের একটা গ্যাপ তৈরি হয়েছে। অর্থাৎ তোমার যে চাওয়া, সেই চাওয়াটা এবং বাস্তবতা দুটো কিন্তু অনেক তফাৎ শুরু হয়ে গেছে। এবং অনেকে আছে যে এখন আর চেয়ার টেবিলে বসতেই পারতেছে না, পড়াশোনায় মনোযোগ আসতেছে না। কিন্তু সামনে যে তোমাদের এগ্রি এবং প্লাস জিএসটির যে পরীক্ষাটা আছে, এখানে কিন্তু হিউজ একটা সম্ভাবনা থাকে যে কারোরই কামব্যাক করার। কারণ এখানে আসলে কি, এখানে আসলে সিট সংখ্যা অনেক বেশি এবং কেউ যদি একটু সিনসিয়ার হইতে পারে, অর্থাৎ একটা কমপ্লিট গাইডলাইন যদি সে মেনে চলতে পারে, সে কিন্তু এই জায়গাটাতে ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং এগ্রি জিএসটি দুইটাতে কিন্তু এমন কিছু সাবজেক্ট আছে যেগুলো আসলে সারা বিশ্বে সমাদৃত, এবং কেউ যদি তার কেরিয়ারটাকে পড়াশোনা রিলেটেড সাবজেক্টগুলোতে ডেভেলপ করতে চায়, তাহলে কিন্তু সে ডেফিনেটলি এই ইউনিভার্সিটিগুলোতে আরামসে ফোকাস করতে পারে। হুম বাস্তবতা হচ্ছে কি যে কেউ হয়তো বা বুয়েটে চান্স পায় নাই, ঢাবিতে চান্স পায় নাই, তার ইচ্ছা কি ছিল শুধুমাত্র বুয়েটে কিংবা ঢাবিতে চান্স পাওয়া নাকি কেরিয়ার গঠন করা? তোমার যদি কেরিয়ারটা গঠন করার মেইন উদ্দেশ্যই থাকে যে ভাই আমি একটা সাবজেক্টে পড়বো, সেই সাবজেক্টে পড়ে আমি ভালো একটা রেজাল্ট করে বাইরের দেশে পড়াশোনা করতে যাব কিংবা হায়ার স্টাডিজ করতে যাব কিংবা কোনো একটা পার্টিকুলার সেক্টরে যাব, তাহলে সেই ইউনিভার্সিটিগুলোতে পড়ে কিন্তু আরামসে যেতে পারবে। সো আমি বলবো যে এই জায়গাটাতে তোমাদের হতাশ হওয়ার কিচ্ছু নাই, হতাশ হওয়ার বিন্দুমাত্র কোনো চান্স নেই এই জায়গাটাতে। বরং এই মুহূর্তে ফ্রাস্ট্রেশনে না ভুগে, হতাশার সময় নষ্ট না করে একটা সুন্দর কামব্যাক দাও। এই রমজান মাসে একটা সুন্দর গাইডলাইনের মাধ্যমে আগাও, ইনশাল্লাহ তোমার একটা ভালো রেজাল্ট এই জায়গাটাতে সম্ভাবনা থাকবে সব থেকে বেশি হওয়ার। ওকে, আমি তোমাদের মেইন গাইডলাইনে নিয়ে যাচ্ছি, চলো খেয়াল করো। এগ্রি এবং জিএসটি এটার কিন্তু প্রিপারেশন পদ্ধতি খুব একটা ডিফারেন্স না, কারণ তারা উভয়ই কিন্তু ভার্সিটি ইউনিটের মতো করে কোয়েশ্চেন করেন। এই জন্য তোমার যেটা করা দরকার, এগ্রি এবং গুচ্ছ দুইটাকে একই সাথে পড়াশোনা করা উচিত। এবং প্রথমে যেটা করা উচিত সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। জিএসটি এবং কৃষিগুচ্ছ দুইটার কোয়েশ্চেন ব্যাংক তোমাকে অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেন তোমাকে অ্যানালাইসিস করতে হবে, কারণ আমরা জানি যে অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়গুলা তাদের নিজস্ব কিছু পার্টিকুলার ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ, হয়তোবা দেখা গেছে যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো কিছু পার্টিকুলার টাইপের কোয়েশ্চেন করতে পছন্দ করে, ওইদিকে গুচ্ছই আরও কিছু প্রবলেম দিতে পছন্দ করে যেটা কিনা কৃষিগুচ্ছের সাথে মিলতেছে না। সো তোমাকে একটু কি কি বলা যায় প্যারালালি কিন্তু প্রিপারেশনটা আগাইতে হবে, এবং যারা এই ডিফারেন্সটা ধরতে পারবে তারা কিন্তু ভালো একটা চান্স এই জায়গাটাতে অর্জন করে ফেলতে পারে। এই জন্য তোমাকে প্রবলেম সলভিং করার আগে যেটা উচিত সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এখন যদি তোমাদের কোয়েশ্চেন আসে যে ভাই অনেক তো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি, পড়ছি, এখন আসলে বুঝতেছি না যে কী প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি তো আমার। সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তুমি একটা এমন কোনো কোর্সের আদলে থাকার চেষ্টা করো যে কোর্সটাতে টিচাররা অ্যাকচুয়ালি কোয়েশ্চেন ব্যাংক তোমাকে বিগত দশ বছরের অ্যানালাইসিস করে দেন, যাতে করে তুমি তোমার নিজের দুর্বলতাটুকু ওইখানে আলোচনা করে বুঝে নিতে পারো যে আচ্ছা আমি এইভাবে সলভ করছি, তো ভাইরা এইভাবে সলভ করে দিচ্ছে, এবং তোমার নিজের প্রবলেমের সাথে এই ভাইদের প্রবলেম সলভিংয়ের সাথে একটা কানেকশন তৈরি করে তুমি ইজিলি বুঝতে পারবা, যেটাকে বলে মেন্টরশিপ, যে তোমার কোন জায়গায় প্রবলেম হচ্ছে এবং ওই জায়গাটা থেকে তুমি সুন্দর মতো ওভারকাম করে একটা ভালো রেজাল্ট করতে পারবা। পরে যেটা সেটা হলো প্রবলেম সলভিং। এখন অনেকেই হচ্ছে লাগাতার প্রবলেম সলভিং করে যায়, কিন্তু এই যেই একটা প্রবলেম সলভিংয়ের ক্রাইটেরিয়া সেটা কিন্তু একটু ভিন্ন টাইপের হয়ে থাকে, যেটা কিনা আমরা বেশিরভাগই ফলো করি না। আমি এক্ষেত্রে যেটা সবথেকে বেশি প্রেফার করি, আমার বিগত ব্যাচগুলোতে যারা অনেক ভালো রেজাল্ট করছে তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি কাজে আসছে এবং আমি ওইটাই আমার কোর্সে সবথেকে বেশি দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো S S T H F. দেখো এটার মিনিং কি, শর্টকাট, তারপর হচ্ছে short space, timing, hand calculation, fast calculation. অর্থাৎ তুমি একটা প্রবলেম সলভ করতে পারো, এটার থেকে জরুরি হচ্ছে তুমি শর্টকাট মানে একটা প্রবলেম শর্টকাট ইউজ করে সলভ করতে পারতেছো কিনা, দ্রুত সলভ করতে পারতেছো কিনা, ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারতেছো কিনা, অল্প জায়গায় সলভ করতে পারতেছো কিনা। হুম তো এই জিনিসটা কিন্তু ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমাদের কোর্সে আমরা এটা অনেক বেশি স্কিল্ড অর্জন করাতে সাহায্য করি। আমাদের টিচাররা কিন্তু এই মোটোটা ফলো করে কিন্তু স্টুডেন্টদেরকে পড়ায় থাকেন। তারপর যেটা সেটা হলো এক্সাম। তুমি প্রপার এক্সাম না দিলে তোমার নিজের দুর্বলতাটুকু বুঝতে পারবে না। সো এই জন্য ফার্স্ট অফ অল তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, প্রবলেম সলভিং করতে হবে, shortcut, short space, timing, hand calculation, fast calculation এটা ইউজ করে সাথে এক্সাম দিয়ে তোমার নিজের দুর্বলতাটুকু বুঝতে হবে। এই প্রত্যেকটা জিনিসের কম্বিনেশনে আমরা সবথেকে প্রিসাইজ কোর্স বাজারের, যেমনটা তোমরা জানো যে আমাদের এখানকার শেষ সময়ের ক্র্যাশ কোর্স করে অনেক ভালো রেজাল্ট করে সবাই। যারা যারা গত বছর এখান থেকে চান্স পাইছে একটা হিউজ অ্যামাউন্ট, যাদের যে সিরিয়াল অনেক অনেক উপরের দিকে, তাদের সেমিনার এবং তাদের যেই রেজাল্টটুকু আমি হচ্ছে তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, বা অথবা আমাদের গ্রুপ দেওয়া থাকবে লিঙ্কগুলো গ্রুপের, সো ওইগুলোতে যেয়ে তুমি একটু দেখে নিতে পারো, এবং আমাদের ডেমো ক্লাস দেওয়া থাকবে। সো আমাদের ডেমো ক্লাস দেখো, তুমি কিন্তু যাচাই বাছাই করে ভর্তি হয়ে যেতে পারো। মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে তুমি এখানে প্রায় থার্টি লাইভ ক্লাস পাইতে পারো এবং এখানে forty five plus exam basic সহ শর্টকাট এখানে দেখানো হয় এবং এখানকার পিডিএফ তুমি পেয়ে যাবা এবং ওয়ান ওয়ান মেন্টরশিপ, অর্থাৎ তুমি পুরা সময়টুকু জুড়ে যে কোনো টিচারদের সাথে তুমি তোমার নিজের প্রবলেম শেয়ার করে, তোমার নিজের পার্সোনাল প্রবলেম শেয়ার করে একটা সমাধান তুমি নিয়ে তোমার নিজের মতো করে আগাইতে পারবা। এটা অনেক বেশি জরুরি। তুমি হয়তো বা স্বীকার করতে নাও চাইলেও এই সময়টাতে তুমি যখন পড়াশোনা করতে থাকবা তখন বুঝতে পারবা যে এটা জরুরি কতটুকু, একটা ভাই কিংবা একটা মেন্টর থাকা কতটা জরুরি। সো যারা ভর্তি হইতে চাও, এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা, অথবা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি নক দিলেই আমার টিম তোমাকে ভর্তি করে নিবে। সো that's overall. আশা করি সবাই অনেক চমৎকারভাবে আমাদের সাথে ক্লাস করবা এবং আমাদের সাথে প্রিপারেশন নিতে থাকবা। এবং আমাদের লাইভ ক্লাস শুরু হবে হচ্ছে মার্চের তেরো তারিখ থেকে, মার্চের তেরো তারিখ থেকে। সো সবাই লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো এবং রেকর্ড থাকবে ক্লাসগুলো, যারা লাইভ মিস করবা তারা পরবর্তীতে ভর্তি হয়েও কিন্তু ক্লাস করতে পারবা। সো লাইভ ক্লাস করাটা আসলে আমি প্রেফারেবল মনে করি। আল্লাহ হাফেজ।